হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিছু শূন্যস্থান পূরণ। সো আমরা শাকসবজি ও ফলমূল থেকে ড্যাশ ও ড্যাশ পাই। কি পাই? ভিটামিন ও খনিজ লবণ পাই। তাহলে শাকসবজি ও ফলমূল থেকে আমরা কি পাই? ভিটামিন পাই ও খনিজ লবণ পাই। আচ্ছা, তারপরে আমাদের দুই নম্বর যেটা আছে, ভিটামিন এ এর অভাবে ড্যাশ হয়। ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়। তো ভিটামিন এ আমরা কোথায় পাবো? যে লাল জাতীয় যে ধরনের শাক সবজি আছে এগুলোতে আমরা ভিটামিন এ পাবো, যেমন গাজর, টমেটো, লাল শাক, এগুলোতে আমরা ভিটামিন এ পাবো। আর ছোট মাছে আমরা ভিটামিন এ পাবো। আচ্ছা, তারপর আসি তাপশক্তি মাপার একক কি? তাপশক্তি মাপার একক হলো কি কিলো ক্যালোরি। তাপশক্তি মাপার একক কিলো ক্যালোরি। আচ্ছা, ড্যাশ প্রোটিন থেকে তৈরি, অ্যান্টিবডি প্রোটিন থেকে তৈরি। তাহলে প্রোটিন দিয়ে অ্যান্টিবডি তৈরি করা হয়। আচ্ছা, বা শরীর দিয়ে যে আমাদের অ্যান্টিবডি তৈরি হয় এটা প্রোটিনের থেকে তৈরি হয়। আচ্ছা, স্নেহ বা চর্বি জাতীয় খাদ্য দেহের প্রোটিনকে ক্ষয় থেকে রক্ষা করে। তাহলে স্নেহ বা চর্বি জাতীয় খাদ্য দেহের প্রোটিনকে ক্ষয় থেকে রক্ষা করে।